আবার এই সাম্প্রতিক অতীতে দেখি যে কেউ আবার এই দাদা হুজুর কেবলার খয়রাতের ব্যাখ্যা দিচ্ছে। খয়রাতের, হ্যাঁ, নাই পাড়ায় পাড়ায় যে যে ভিক্ষুকরা বলে মা দুটো খয়রাত দাও, ওই খয়রাতের উদ্দেশ্য নাকি ওই হবে। কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো মৌলভী?
কোন কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো?
খয়রাত শব্দ যদি কোরআনে পাওয়া যায়, প্রথম প্রথম খয়রাতের ব্যাখ্যা নেওয়া লাগবে কোরআন থেকে। কোত্থেকে? মৌলভী জানেই না যে খয়রাত শব্দ কোরআনে আছে।
কোরআনের বহু জায়গায় আল্লাহ এই শব্দের ব্যবহার করেছেন।
তো মেয়েরা যদি গালির কারণেই জাহান্নামে যায়, ছেলেরা গাল দিলি মাপ, জোর করে বলে না, হুজুরি গাল দিলি মাপ, পীর সাহেবে গাল দিলি মাপ, কোন হুজুর টুজুর দেখবে না। কি ভাবতেছেন হুজুর বলে ছেড়ে দেবে? হ্যাঁ, কোন হুজুর টুজুর ছাড়বে না। আমি বলছি আপনি লিখে রাখুন,
আমি বলছি লিখে রাখুন, কোন হুজুরকেও আল্লাহ ছাড়বেন না।
ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। এটা কোথায় আছে জানেন? হাফেজ যারা আছো ভাই, ছোট ভাই, তোমরা তো বুঝতেই পারবা। সূরা আরাফের প্রথম পৃষ্ঠা, সূরা আরাফের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি যাদের কাছে নবী পাঠিয়েছি তাদেরকেও ছাড়বো না, আর নবী রসুল হিসাবে যাদের পাঠিয়েছি তাদেরকেও ছাড়বো না। নবীদের জিগাবো তারা তাদের দায়িত্ব কতটা পালন করেছে। শুনছেন?
নবীদের জিজ্ঞেস করব তারা তাদের দায়িত্ব কতটা
বলুন বলুন পালন করেছে। আর যে সমাজে আমি নবী পাঠিয়েছি তাদেরকে জিগাবো যে তারা নবী রসুলদের দাওয়াত পাবার পরে কি ব্যবহারটা তারা করেছে, আমি এটা তাদেরকে জিগাবো। তাদের ফিডব্যাক কি ছিল কলেমার দাওয়াত পাবার পর।
আল্লাহর পক্ষ থেকে বার্তাগুলো, মেসেজগুলো নবী রসুলদের কাছে পাওয়ার পর, আলেমদের কাছে কোরআন আর সুন্নাহের মেসেজগুলো পাওয়ার পর
জনগণের ফিডব্যাক কি ছিল এটা আমি জনগণকে জিজ্ঞেস করব।
এই যে আমার কাছে এক দেড় ঘন্টা ওয়াজ শুনতেছেন না, যা ওয়াজ শুনতেছেন কোরআন আর সুন্নাহর, যা ওয়াজ শুনতেছেন কোরআনুল কারীম আর আহাদিসে নবাবির, এর ফিডব্যাক আপনারা কি দিলেন? আল্লাহর আদালতে দাঁড়িয়ে আপনাকে জবাব দিতে হবে। আর আমাকে জবাব দিতে হবে যে গবিলায় দেড় ঘন্টা ওয়াজ করেছি, কি দায়িত্ব পালন করি। কথা শুনছেন নাকি? এ তো গেল এক পর্যায়। আর এক পর্যায়ে মারাত্মক পর্যায় যেটা, সেটা কি জানেন? সেটা হলো, আচ্ছা বলুন তো যে আপনাদের এখানে যারা ওই দাড়ি পাল্লায় ওজন করে মাল বিক্রি করে, এরকম কেউ আছে এখানে? আছে, সব গ্রামে থাকবে। কারোর মুদি দোকান আছে। এখন যদিও দাড়ি পাল্লার পরিমাণ কমে গেছে, এখন কি কি বলে ওই মেশিনটার নাম কি বলে? আরে ওর একটা নাম আছে, যা আমি সে বলতে পারতেছি না, আমি ভালো জানি না। ওতেও নাকি চুরি আছে। I am right? চুরি নেই? হ্যাঁ না কিছু বলে আছে আছে। আরে ভাই, ওই যে পাম্পে তেল দেয়, আপনি দেখে নিচ্ছেন একশো টাকা তেল দিয়েছে, ওর ভিতরেও নাকি দাড়ি পাল্লায় যারা কম দেয় কোনো অসুবিধা হবে না ওদের, কিছু বলে না। হবে হবে। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি, আল্লাহ কি বলতেছেন সূরা রহমানে? ওয়াকিমুল ওয়াজন মানে ওজন সোজা করো, ওজন বিল কিসত, আদালতের সাথে, ইনসাফের সাথে,
ন্যায় পরায়ণতার সাথে ওজন করে দাও।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে, হুকুম কার? জোর করে বলে না। পরে আবার বলতেছেন ওয়ালা তুকসিরুল মিজান, ওজন করে দেওয়ার সময় কাউকে ক্ষতি করো না তোমরা, কাউকে কম দাও, জোর করে বলেন, কম দাও, তা কি ভেজাল দাও?
ভেজালও চলবে না।
বেশি কে দিতে বললো? আমি একবার বলেছি বেশি, একবারও বলেছি বেশি। আপনি কোথা থেকে দেবেন? আপনিও তো মালটা কিনতে দেন। যখন আপনি একশো গ্রাম এক কেজি মাল কিনলে এক কেজি একশো দেবেন, আপনার মাল তো ভাজাতে পারবেন না, তাহলে আপনার ভেজাল দিতে হবে, আর নইলে দাম বেশি বলতে হবে, ঠিক কি না? পরিমাণ ঠিক করো, এটা হলো কোরআনের নির্দেশ। আচ্ছা, দাড়ি পাল্লায় কম দিচ্ছে যদি গোনা হয়, ফর এক্সাম্পল আমি ষাট হাজার টাকা মাইনে পাই, স্কুলে ষাট হাজার টাকার কাজ করি না, আমার ধরবে না। কেন ধরবে? আমার কাছে তো দাড়ি পাল্লা নেই। সেই পরিমাণ পড়াতে হবে, সেই পরিমাণ কচিকাঁচা শেখাতে হবে, স্কুলে সেই পরিমাণ দায়িত্ব নিতে হবে। এই তো বেশ ভালোই বুঝেছেন। আচ্ছা, হুজুরির নজরানা যদি স্টেজে পঁচিশ হাজার হয়, অজ এসে পঁচিশ হাজারে করতে হবে তো? হ্যাঁ, পঁচিশ টাকা রস করে না, নজরানা পঁচিশ হাজার টাকা। বললি বলবে রজব আলী সাহেব কি বোধ করতেছে, এর গা বলবে রোজার মাস পড়ে গেছে, তাও এর গা কি বোধ। একদম সত্যি কথা। ইস, কিচ্ছু নেই ওয়াজে, কিচ্ছু নেই। সেই নূহ নবীর যুগে যে ওয়াজ করতো আজও সেই ওয়াজ করে। নূহ নবীর যুগ মানে বুঝেছেন? আজ থেকে পঁচিশ বছর আগে যে ওয়াজ করতো, পঁচিশ বছর পরেও সেই একই ওয়াজ করে। তাই তো রাগ করে বলেছি পঁচিশ টাকার ওয়াজও করে না। নজরানা কত লিখে রেখেছে? রাহা খরচ সর্বমোট মোট রাহা খরচ পঁচিশ হাজার, জমা পাঁচ হাজার, বকেয়া কুড়ি হাজার। বকেয়া আবার এমন হুজুরও আছে সকাল হলে ওই কুড়ি হাজার ঝেড়ে দিতে হবে, তারপর হুজুর যাবে। আগে দেখে নেবে যে মাল ঢুকেছে কিনা। আচ্ছা, আপনাদের জ্ঞান বুদ্ধি বিবেক কি বলে, এইটা এটা মাল কামাই হলো না ধর্ম প্রচার হলো? আগে মাল দেখে নিচ্ছে, যদি মাল ঠিকঠাক ঢুকে থাকে তাহলে যাবে, আর যদি মাল না ঢুকে থাকে তাহলে যাবে না। তাহলে এইটা মাল কামাই না ধর্ম প্রচার? হ্যাঁ, আমি মুফতি সাহেব বা আমাদের আরো সঙ্গী সাথী যারা আছে, আমরা যদি এরপরেও জিন্দাবাদ দিতে পারতাম তাহলে নো প্রবলেম, কোনো সমস্যা নেই। কেউ একজন বলেছে মাঝখানে, বলে পয়সা কি তোমরা দাও, তোমার গাজালা করে কেন? যারা পয়সা দেয় টাকা তো গাজালা করে না। হুজুর নিজে নিজে বুঝতে। আবার এই সাম্প্রতিক অতীতে দেখি যে কেউ আবার এই দাদা হুজুর কেবলার খয়রাতের ব্যাখ্যা দিচ্ছে। খয়রাতের, হ্যাঁ, নাই পাড়ায় পাড়ায় যে সেই ভিক্ষুকরা বলে মা দুটো খয়রাত দাও, ওই খয়রাতের উদ্দেশ্য নাকি ওই হবে।
কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো মৌলভী?
কোন কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো?
খয়রাত শব্দ যদি কোরআনে পাওয়া যায়, প্রথম প্রথম খয়রাতের ব্যাখ্যা নেওয়া লাগবে কোরআন থেকে। কোত্থেকে? মৌলভী জানেই না যে খয়রাত শব্দ কোরআনে আছে।
কোরআনের বহু জায়গায় আল্লাহ এই শব্দের ব্যবহার করেছেন।
আমি আপনার বলে দেই যদি ধৈর্য থাকে, একটা জায়গা বলে দিচ্ছি, আজকে ব্যাখ্যা করার আর সময় নেই। আর রমজান সম্বন্ধে একটু আলোচনা শুরু করেছিলাম, আর একটুখানি বাড়বো বলে নিয়ত করেছি, শুধু আপনাদের ধরিয়ে দিচ্ছি আজকে, এইটুকু মনে রাখবেন। খয়রাত, তাই তো? কোথায় পাবো বলেন দিন? পাবো ইনশাল্লাহ, বলেন দেখি। হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাও, দেখি পাই কি। হুম, সূরা আদিয়াত, সূরা আদিয়াত মানে তিরিশ পারা হবে? হ্যাঁ না বলে না, একদম একশো নম্বর সূরা। কত নম্বর সূরা? ওর পরে এখনো চোদ্দটা সূরা আছে। কোরআনের একশো চোদ্দটা সূরা, তো এটা একশো নম্বর সূরা। ক নম্বর? একশো নম্বর সূরার সূরা আদিয়াতের এটা আট নম্বর আয়াত। ক নম্বর? কি আছে দেখে নেন।
ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ।
আর একবার পড়ি দেখবেন খায়ের শব্দটা আসবে। কি আসবে? খায়ের।
ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ।
আসতেছে আসতেছে। ওই খায়ের থেকে খয়রাত, খায়ের থেকে, এ মৌলবি জানেই না এটা।
এ খাইরের মাল হলো, এ খাইরের অর্থ হলো
এই যে এই যে মাল, মাল, এ খায়রের অর্থ কি? মাল। আর মৌলবি ওই দিক ঘুরিয়ে দিচ্ছে যাতে নিজেদের রাস্তাটা ক্লিয়ার হয়, রাস্তাটা। তা লোকেরে বোকা বানিয়ে হুজুর মানুষের কাছে হয়তো বাঁচা যাবে, কিন্তু
আল্লাহর আদালতে
হিসাব তো দিতেই হবে না, দিতে হবে না? এটা সবাই বলেন দিন জোর করে, দিতে হবে না? তা আল্লাহ, ও হুজুর, আল্লাহর কাছে কি হিসাবটা দেওয়া বলো দিন? এই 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 খয়ের শব্দ আল্লাহ কোরআনের এক জায়গায় ব্যবহার করেননি, কোরআনের বহু জায়গায় ব্যবহার করেছেন। আর এক জায়গায় আছে, শুনুন।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খায়রানিল ওয়াসিয়া।
আবার ওই একই শব্দ খয়রা, ওখানেও খয়ের শব্দের অর্থ মাল।
দাদা হুজুর কেবলার ষোলো নম্বর ওসিয়াত নামে কি আছে বলুন তো? কারোর মুখস্থ নেই? কেউ বলতে পারবেন না? আলেমের এলেম ও পীরের পীরত্ব যেন খয়রাত পাওয়ার উদ্দেশ্যে না হয়। আলেমের এলেম ও পীরের পীরত্ব যেন কিসের উদ্দেশ্যে না হয়? মানে মাল কামাই করার উদ্দেশ্যে যেন। এখন সেই খয়রাত শব্দ ঘুরকে ওই দিকে যাচ্ছে, অথচ কোরআনের বহু আয়াত প্রমাণ করে যে খায়ের খায়রাত শব্দের অর্থ হলো
মাল। খায়ের বা খায়রাত শব্দের অর্থ কি?
বলুন বলুন, মাল। যেখানে কোরআন বলছে খায়ের শব্দের অর্থ মাল, সেখানে মৌলবীর কোনো ব্যাখ্যার অবকাশ,
মৌলবীর কোনো ব্যাখ্যা করার অবকাশ থাকে?
কোন ইউনিভার্সিটিতে পড়া এইসব মৌলবীগুলো? এইসব জিনিসগুলো না ধরে খিচুড়ি স্কুলে ভর্তি করে দেওয়া দরকার, যে ওখান থেকে তুই শুরু কর, আবার নতুন করে একটু পড়াশোনা কর, তারপর স্টেজে উঠে কথা বলবি। জানিস নি বুঝিস নি স্টেজ ওটার কি দরকার? এরাই আবার স্টেজে উঠে চ্যালেঞ্জ দিচ্ছে, চ্যালেঞ্জ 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 চ্যালেঞ্জ। হ্যাঁ চ্যালেঞ্জ, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, বাট ইমাম সাহেব এলি তোর গা উজু কেটে যাবে। ইমাম সাহেব এলি বোঝেন? এটা কি বোঝেন? ইমাম আসলে উজু কেটে যাবে। মোরগ একটা গাছে খুব ডাকতেছে, আর একটা শিয়াল এসে হাজির নিচে। শিয়াল এসে বলতে, ও মোরগ ভাই, ও মোরগ ভাই, আজান তো দিলে, গল্পের তো কোনো বাস্তবতা থাকে না, এটা শেষ বেলায় শিক্ষার কিছু থাকে। মোরগ ভাই, মোরগ ভাই, আজান তো দিলে, তা গাছের ওপরে কেন, নিচে এসো জামাত করে নামাজ পড়ি। তা মোরগ তখন বলতেছে, ওই তো ভাই, এখন তো তুমি আর আমি দুজন মিলে তো জামাত হয় না, আর ইমাম এখনো আসেনি, দাঁড়াও ইমাম সাহেব আসুক। খানিকক্ষণ পরে ও ওদিক দিয়ে একটা কুকুর আসছে ডাকতে ডাকতে। এখন শিয়ালের শত্রু কি? কুকুর শত্রু না? এখন কুকুরের দেখে শিয়াল তো দৌড়চ্ছে। মোরগ তখন বলতেছে, বলতেছে ও ও শিয়াল ভাই, শিয়াল ভাই, ইমাম সাহেব এসে গেছে, নামাজ পড়বো না, কোথায় যাচ্ছ? শিয়াল তখন বলতে আমার উজু কেটে গেছে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, কথাটা বলা খুব খুব সহজ। যেই যেই দিন যেই দিন চ্যালেঞ্জের মোকাবেলা করার সাহস মানে সাহসিকতা দেখাতে সামনে আসবা, সেদিন উজু কেটে যাবে না তো?
হাজরিনে মজলিস,
আল্লাহ আমাদের আমাদেরকে বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন, বলুন না আমিন। এরা কোরআন শরীফ পড়তে পারিস না, তুই কি চ্যালেঞ্জ নিবি? কোরআন পড়তে পারিস না, তুই কি চ্যালেঞ্জ নিবি?
কোরআন জানে না, হাদিস জানে না।
দাদা পীর কেবলার ওসিয়াতনামাগুলো বুঝতে গেলে তাকে কোরআন হাদিস জানতে হবে, না জানলে সে ওসিয়াতনামা বুঝবে না। দাদা পীর সাহেব কেবলার ওসিয়াতনামার ভিতরে যা আছে না, hundred percent, hundred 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 ten, hundred twenty, hundred thirteen, hundred forty, hundred fifty, hundred sixty, hundred seventy, hundred eighty, hundred ninety, দুশো পার্সেন্ট ঠিক। তার চেয়ে বেশি হলো, যদি বেশি পার্সেন্টেজ থাকে তাতে ঠিক, যা আছে সব ঠিক। বাট এইগুলো বুঝবার জন্য এলেম লাগবে। বসিরহাট পীর সাহেব কেবলার কেতাব বুঝবার জন্য এলেম লাগবে। আল্লাহ আমাদের
বুঝবার ক্ষমতা দান করুন, বলুন না আমিন, বলুন না আমিন।
চলছে সমাজে, চলছে, সমাজের মানুষ অ্যাকসেপ্ট করছে, করতে থাকবে, করুক, নো প্রবলেম। আপনি অন্য কাউকে জিন্দাবাদ দিলে আমি আপনার নামে গালি দেবো না তো।
আমার জবানকে আমি কেন কলুষিত করব?
তবে এক শ্রেণীর মানুষকে দেখছি ভাই, এই আমার যেমন আমার যেমন কত নম্বর যে ব্লক লিস্টে দেওয়া, আপনি ভাবতে পারবেন আমি একষট্টি ফোনটা কাছে এখন নেই কেন? এক সময় এত পরিমাণ গাইলতেছে মানুষ, আমি এক রক্ত মাংসের দেহ তো, হ্যাঁ, সবসময় তো মেজাজ একরকম থাকে না, থাকে? কথা বলে থাকে? হয়তো কেউ দুটো কথা বললো, আমি হয়তো দুটো কথা বললাম, কে জানি মুখ ফুসকে কিছু বলে ফেলবো না তো। একষট্টি ফোনটা বাদ দিলাম, ফের নতুন একটা সিম নিলাম, সেই সিমটা নিয়ে ইভেন দেখছি সে ভাষায় বলা যাবে না। তো এখন কেউ গাইল দেওয়া শুরু করলে যেই বুঝতে পারি, একদম কথা বলিনি তো,
একদম যেই বুঝি যে লাইন খারাপ,
সঙ্গে সঙ্গে লাইনটা কেটে দে, কি বলে ব্ল্যাক লিস্টে ফেলে দে, নাম্বারটা পুরো ব্লক করে দে। তুই আরো পাঁচটা নম্বর থেকে করলু, সেই নম্বর সব ব্ল্যাক লিস্টে চলে যাবে, নাম্বার ব্লক করে দেবে।
এই জন্য আননোন আননোন নাম্বার দেখলে, অপরিচিত নাম্বার দেখলে আমি খুব সহজে ধরতেও চাই না। আমি কি করতে ধরবো? ফাও গাল শুনলেও তো আমার কোনো হবে, ও গাল দিচ্ছে ওর ভয় হচ্ছে না, ও গাল দিচ্ছে আমি ভাবছি যে আমার শুনলেও শুনলেও হ্যাঁ। এরা কোন পীরের ভক্ত আর কোন হুজুরের মুরিদ এ তো মাথায় ঢোকে না। তবে পীর দু চারটে আসে না দেশে, বিরাট গাল টাল দেয়, হ্যাঁ না কিছু বলে না, এরম পীর দু চারটে আছে তো বিশাল গাল দেয়, হুরির সর্বনাশ। সে কোথাতে ঢোকাচ্ছে, কোথাতে বার করতেছে।
লজ্জা, লজ্জা, লজ্জা।
এই সাইফুদ্দিন সাহেব এসেছেন।